আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জানব যে ইরানের এক টাকা মানে ভারতের কত টাকা বা ভারতের এক টাকা মানে ইরানের কত টাকা। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের সবার আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে, যেমন আমাদের ভারতের টাকাকে আমরা বলি রুপি, ওরকম ইরানের টাকাকে বলা হয় ইরানিয়ান রিয়াল, ঠিক আছে, ইরানিয়ান রিয়াল বলা হয়, ঠিক আছে। এবার আমি আমার মোবাইল থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, ইরানের এক টাকা মানে ভারতের zero point zero zero two zero percent. তাও তোমরা তাও তোমরা বন্ধুরা বুঝতে পারবে না, ঠিক আছে। তো দেখো, আমি তোমাদের আবারও বোঝাই, ইরানের এক টাকা মানে হচ্ছে ভারতের zero point zero zero two zero টাকা। তো এভাবে বোঝা যায় না, তো আমি বোঝার নিয়মের জন্য দেখো, ইরানের পাঁচশো টাকা মানে ভারতের এক টাকা দুই পয়সা। তার মানে বন্ধুরা এ থেকে বোঝা যাচ্ছে যে ইরানের টাকা ভারতে আসলে কিন্তু কমে যাবে পাঁচশো গুণ, আর ভারতের টাকা মানে ইরানে গেলে পাঁচশো গুণ বেড়ে যাবে। তো দেখো, ইরানের যদি পঞ্চাশ হাজার টাকা যদি আমাদের ইন্ডিয়াতে আনা যায় তাহলে হবে একশো এক টাকা বাষট্টি পয়সা। তার মানে ইরানের পঞ্চাশ হাজার টাকা এখানে আসলে একশো এক টাকা বাষট্টি পয়সা হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে যে ইরানের টাকা পাঁচশো গুণ কিন্তু এখানে ভ্যালু ডাউন আছে ইন্ডিয়াতে, ঠিক আছে। আর ইন্ডিয়ার লোক যখন ইরানে যাবে তখন পাঁচশো গুণ টাকা বেড়ে যাবে। তো এবার তোমাদের আমি একটুখানি ভালোভাবে বোঝাই। তো এখন দেখো, তার মানে ইরানে যারা আছে তারা যদি ভারতে আসতে চায় তার মানে তাদের তারা আসলে গরিব হয়ে যাবে, ভিখারি হয়ে যাবে। তার কারণ ইরানের টাকা এখানে আসলে পাঁচশো গুণ কমে যাবে। তো দেখো, ভারতের এক টাকা যদি ইরানে যায় তাহলে হয়ে যাচ্ছে পাঁচশো টাকা, আর ভারতের দশ হাজার টাকা যদি ইরানে যায় তাহলে সেটা হয়ে যাবে পঞ্চাশ লক্ষ টাকা, আর ভারতের এক লাখ টাকা যদি ইরানে নিয়ে যাওয়া যায় তাহলে হয়ে যাবে পাঁচ কোটি টাকা, আর ভারতের পাঁচ কোটি টাকা যদি ইরানে নেওয়া যায় তাহলে হয়ে যাবে আড়াই হাজার কোটি টাকা। তার মানে তোমরা বন্ধুরা বুঝতে পারছো যে ভারতের যারা ধনী ধনী ব্যক্তিরা রয়েছে তারা যদি ইরানে যায় তাহলে কোটিপতি হয়ে যাবে বন্ধুরা। তো এখানে ইরানের ভ্যালু হচ্ছে খুবই কম, মানে এখানকার টাকা ইরানে গেলে ভ্যালু খুব বেড়ে যাবে, আর ইরানের টাকা ইন্ডিয়াতে আসলে ভ্যালু খুব কমে যাবে, প্রায় পাঁচশো মানে পাঁচশো গুণের থেকেও একটু বেশি। তোমরা চাইলে ইরানে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতে পারো, আর ইরান থেকে ঘুরে আসতে পারো, একটা মুসলিম দেশ আছে। তো দেখো, তো এ থেকে আমরা যেটুকু বুঝতে পারলাম যে পাঁচশো গুণ কিন্তু কমে যাবে যদি ইরানের লোক যদি ভারতে আসে, আর পাঁচশো গুণ বেড়ে যাবে যদি ভারতের লোক ইরানে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।